প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা প্রান্তিক পর্যায় থেকে খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনার আর্থিক সহযোগিতা পেতে চান এবং আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা আপনারা ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে পারেন। বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে অরিজিনাল হাইব্রিড জাতের খামার করে আপনার ভাগ্যকে আপনারা পরিবর্তন করতে পারেন। অনলি মাত্র তিন মাসে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা। প্রাপ্ত বয়সে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয় এই হাইব্রিড জাতের চীনাহাঁস। প্রিয় ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এবং যে সকল ভাই বোনেরা খোলা জায়গায় লালন পালন করতে চান তাদের বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। সম্পূর্ণ পানি ছাড়া এবং খোলামেলা জায়গায় এই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চা লালন পালন করে হাজার হাজার খামারিরা আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই আপনারা যারা প্রান্তিক পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায় থেকে শুরু করে ছোট পরিসরে খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান অথবা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো অরিজিনাল এ গ্রেডের বিভিন্ন ভেরিয়েন্টের চীনাহাঁসের বাচ্চাগুলা আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। নতুন যে সকল ভাই বোনেরা আপনারা বিভিন্ন সময় ফোন কল এবং এস এম এসের মাধ্যমে বিভিন্ন পরামর্শ চেয়ে থাকেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমরা একটা বই প্রদান করে থাকি। সেই বইতে কিভাবে বাচ্চা লালন পালন করবেন, কখন কোন ঔষধ দিবেন, কখন কোন ভিটামিন দিবেন, এ টু জেড পরামর্শ পাবেন।